জানি না কখন ডঙ্কা বেজে উঠবে যুদ্ধের এটা আমরা জানি না তবে তৈরি আছি তবে আপনাদেরকে সুসংবাদ দিই গাজুয়েল হিন্দ শুরু হয়ে যাচ্ছে খুব অল্প দিনের মধ্যে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে এক এক করে সব দেশ জড়িয়ে যাচ্ছে আপনারা খেয়াল করেন কেউ বাকি থাকছে না তো সারা ভারতবর্ষে একটা জোয়ার চলছে সেই জোয়ার নিয়ে কিছু না বললে আপনাকে জানতে হবে ওই বক্তা এখনও ঘুমাচ্ছে দেশ ব্যাপারে কিছু বুঝে না যত দশটা যদি বক্তা থাকে অন্তত দু মিনিট করে বলা দরকার এই ঘুমানো পাখিগুলোকে একটু জাগাতে হবে আবার কি উঠেন ওহুদ এসে গেছে বদর এসে গেছে অনেক অনেক ঘটনা শুনেছি শাহবারা জেলা না কিভাবে বিজয়ী নিয়েছেন এখন আমরা ওহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি বদরের প্রান্তে দাঁড়িয়ে আছি আমাকে যে কোনো আমার এক বন্ধু মানুষ ফোন করে বলছে কেমন আছেন ভাই বলে আমরা বদরের প্রান্তে দাঁড়িয়ে আছি ব্যস্ত আছি কখন নামবো জানি না কখন ডঙ্কা বেজে উঠবে যুদ্ধের এটা আমরা জানি না তবে তৈরি আছি তবে আপনাদেরকে সুসংবাদ দিই গাজুয়েল হিন্দ শুরু হয়ে যাচ্ছে খুব অল্প দিনের মধ্যে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে এক এক করে সব দেশ জড়িয়ে যাচ্ছে আপনারা খেয়াল করেন কেউ বাকি থাকছে না তো এই তৃতীয় বিশ্বযুদ্ধে যতজন শহীদ হবে সব জানে এটা সুসংবাদটা লিলেন তৃতীয় বিশ্বযুদ্ধে যতজন শহীদ হবে সব জান্নাতি কথা আপনাদের বলতে অসুবিধা হচ্ছে কি আমার সঙ্গে কথা বলেন খুব দামি কথা বলছি প্রথম দিকে তৃতীয় বিশ্বযুদ্ধে যতজন জড়িত হয়ে শহীদ হয়ে যাবে তারা কি জান্নাতি আর দুটো জিনিস শহীদ হতে রাজি তো কে কে রাজি আমি রাজি শহীদ হতে আমি রাজি দেখেন অনেক হাত উঠেনি হিজিরে দেখেন হিজিরে দেখেন আরে দেখেন পেছন দিকে অনেক হাত উঠেনি কারণ ওরা এখনও কাঁপছে এর মাঝেই ঢুকে আছে মাল কোথাও পাবেন জালসার মহ না হলো দুশো থেকে আড়াইশো লোক হাত তুলতে পারেনি শহীদ হতে রাজি বোখারি শরফের একটা কথা আপনাদেরকে বলে দিই কেউ যদি শহীদের তামান্না দিলে না রাখে এই ছোটো ছেলেটিকে বার করে দেন চল তোরা বেরিয়ে যা এক এক করে বেরিয়ে যা বেরিয়ে বের বের ওট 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 আরে ওঠান না প্রচুর ডিস্টার্ব হচ্ছে এরা তো কারো দিলে যদি শহীদের তামান্না না থাকে কোনো মুসলমানের দিলে শহীদের তামান্না না থাকে খুব ড্রেস দিয়ে বলছি থেমে থেমে বলছি কোনো মুসলমানের দিলে শহীদের তামান্না না থাকে আর তার মত হবে মোনাফেকের মত আর যার দিলে শহীদের তামান্না আছে যার দিলে শহীদের তামান্না আছে বিছানায় মূল্য শহীদের দরজা পাবে ইনশাআল্লাহ প্রতিটি যুবক রেডি হয়ে যাই আমরা কারণ সবাই দেখবে ওকে কাটছে মারছে কষ্ট হচ্ছে কিন্তু পৃথিবীর যত ব্রেন পৃথিবীর যত বুদ্ধি পৃথিবীর যত মেডিকেল পৃথিবীর যত বিজ্ঞান সব রসুল্লাহ সালসাল্লামের কাছে ফেলিওর ঠিক না ভুল আল্লাহ রসুল বলছেন একটা শহীদের মতের কতটা কষ্ট হয় দুইটা শব্দ ব্যবহার করা আছে একটা হচ্ছে পিঁপড়ে কাটলে যতটা আর একটা আছে কলসি থেকে পানি বেরোতে যত সময় ওর যান বেরোতে তত সময় মানুষ দেখবে ওকে কাটছে চিল্লাছে কিন্তু ভিতরের অন অনুভূতি যেহেতু রসুল বলেছেন ওইটাই ঠিক পিঁপড়ে কাটার মতো সবথেকে আসান মত হচ্ছে শহীদের মত দ্বিতীয় নম্বর শুনে নেন বিশ্বনবী বলছেন একটা শহীদের রক্ত যখন মাটিতে টার্চ করে তার জীবনের সাগিরা কাবিরা সব গুণামাপ সব গুণামাপ মাপ সব গুণা মাপ শুধু ঋণ ছাড়া এই জন্য রেসালাম বাইতুল মাল নামে একটা ব্যাংক করেছিলেন ওনার সাহাবিদের ভিতরে যারা ঋণদার হয়ে মতো তার ঋণ পরিশোধ করতেন আমরা এখন ওহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি এখনকার আলেমদের কাজই হচ্ছে সৈন্যদেরকে উদ্বুদ্ধ করা আর পিচ হওয়ার দুনিয়া নাই আর পিচ হওয়ার দিন নাই আর ঢেকে রাখার দিন নাই আর জুজু সাজতে হবে না অত আর সাধু সাজতে হবে না লড়বো মরবো আর বেঁচে থাকলে বিজয়ী করবো ইনশাআল্লাহ একটা কথা বলি তিনশো তেরো জনে এক হাজারকে ময়দান ছাড়িয়েছে একটা অঙ্ক দিলাম তিরিশ হাজারে দেড় লক্ষকে ময়দান ছাড়িয়েছে আমাদেরই বংশ আমাদেরই রক্ত আমাদেরই ইমানওয়ালা ভাই পাঁচ হাজারে পাঁচ লক্ষকে ময়দান ছাড়িয়ে রোম সম্রাটকে দখল করেছে একা হাজার আর কয়েকটা সাহাবি মিলে জেরুজালেম বিজয়ী ঘোষণা করেছে মাত্র তিরিশটা যুবক গিয়ে পাহারাইনকে দখল করেছে ইনশাল্লাহ সেই রক্ত আমাদের বোকা আজও আছে না রে দেখবি কোনো দিন পেছা হবেন না মরলে সহিত বাঁচলে গাজী ভয় করবেন না কিন্তু একটা দুটা কথা বলবো যদি আমি না হক বলি আপনাদের পায়ের জুতোটা আমার মুখ বরাবর মারবেন একদম আমি ওটাকে ফুল বলে চুমা দিয়ে দেবো না হক যদি বলে থাকি আজকে যে বিষয়ে বক্তব্য রাখবো ওটা দু মিনিট টার মিনিট টাইম লিখি প্রতিটি জালসায় এখন আমার তেরোটা জালসা আছে আমাদেরকে তৈরি হতে হবে এবং প্রতিটি খোদ্া এখন সচেতনতার খোদবা হতে হবে সেটা কি জানেন লিক টিউ কোনো দিন বহন করতে পারে না আমার কথা বুঝে এসছে আপনাদের সামনে যদি বুঝে থাকে তাহলে আপনারা সকলে একবার সারা দেবেন ডাম্পারে তেষট্টি টন পাথর যাচ্ছে কিন্তু একটা ভোলপিন না থাকার কারণে হাওয়া চারটা চাকাতেই নাই এক চাকা যাবে না মানে যে টিউবে লিক আছে তার দ্বারা মাল বহন করা সম্ভব তাহলে আমাদের লিগগুলো আগে মারতে হবে আমাদের লিগগুলো আগে মারতে হবে না হলে আমাদের দ্বারা ইসলামকে পৌঁছানো সম্ভব হবে না আমাদের লিগ মারা নাই বলি ওরা সুযোগ পেয়েছে সেটা কি দুঃখের সঙ্গে বলছি মসজিদ ওরা কেড়ে নিল মসজিদ ওরা কেড়ে নিল আমার সঙ্গে শব্দ দিয়ে উত্তর দেন মসজিদ ওরা এটা ঠিক না আগে আমরা মসজিদ ছেড়েছি এটা ঠিক এই মারবে আগে আমরা মসজিদ ছেড়েছি তারপরে ওরা নিয়েছে দেখছে যে এদের কাজে লাগবে না তিনতলা মসজিদ নিচে বাষট্টিটা কাতার ফজরের সময় তিনজনা ইমাম সাহেব সালাম ফিরে দেখছে খলিল চাচা জলিল চাচা আর হবিব চাচা তিনটে পেছনে আছে এর জন্য কাউকে দোষ দেবে না আমাদের লিক হয়ে গেছে টিউ আমরা আল্লাহকে সঙ্গে নিতে পারিনি জিহাদের ময়দানে নামতে গেলে সাথে আল্লাহকে রাখতে হবে চেহারাতে রসুলকে রাখতে হবে মদত আসবে যে মদত সাহাবিরা দেখেছেন এই জন্যে সুরা নূরের একটা আয়াত আপনাদের সামনে বলে আজকে আমি মেন বক্তব্যে চলে যাব ওয়াদ আল্লাহ হুল্লা জি না মিনকুম ওয়াদা আল্লাহল্লাজিনা আমানু মিনকুম ওয়া আমুল স লিফাতি লা ইয়াস ফিল লা ইয়াস তাখলিফা না হুমফিল আর কামাস্তলাফাল্লাজিনা মিনকাব্লিকুম আল্লাহ বলছেন স্বয়ং আরসওয়ালা বলছেন আল্লাহ বলছেন তোদের সঙ্গে আমি ওয়াদা করছি আল্লাহ ওয়াদা করছেন যার কোনো সন্দেহ নাই তোরা সকলে ইমান আন হান্ড্রেড পার্সেন্ট মসজিদে ঢুকে যা যেমন সাহাবিরা সারা বিশ্বে ছড়ি ঘুরিয়েছে আজকে তোদের পায়ের তলে বিশ্বটা করে দেব এটা নগদ লাভ কোন মন্ত্রীকে ডেপুটেশন দিতে হবে না শুধু একজনকে রাজি করেন একজন হাজার জনকে লই গোটা পৃথিবীকে আল্লাহ পায়ের তলায় করে দেবে শাসন করবে এই মুসলমান শাসিত হবে অন্য জাতি রাজনৈতিক জ্ঞান মুসলিম